আমি আজকে যেই রেসিপিটা বানাচ্ছি সেটার জন্য আমি আজকে এখানে নিয়ে নিয়েছি কাঁকর বা বড় ধরনের যে শশাগুলো সেগুলো। তো এটা খুবই একটা মানে সাবেকি রেসিপি, যেটা আমার মা দিদার থেকে শেখা। আর আমার এর জন্য লাগছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। খুবই সিম্পল আর খুবই টেস্টি একটা রেসিপি এটা। তো চলো প্রথমে আমি এটাকে কেটে নিই ধুয়ে কাঁকরটাকে, তারপরে দেখাচ্ছি। এইভাবে দানাগুলো ভিতর থেকে বার করে নেব, তারপরেই কাটবো। দানাগুলো আমি দেব না, এই দানাগুলো বার করে এটাকে পরিষ্কার করে নেব। যে বেরিয়ে গেছে দানাগুলো, এবার আমি এটাকে কেটে নেব। তো আমার এটা কাটা হয়ে গেছে এখানে কাঁকরগুলো। এবার আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা একসাথে পিষে নেব। তো আমি এটা সর্ষের তেল দিয়ে বানাবো। আমি প্রথমে প্যানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি গোটা সর্ষে ফোড়ন। ফোড়নে যাচ্ছে গোটা সর্ষে।
একটু ভাজা হলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকরোলগুলো। আগে এটা একটুখানি হতে দেবো। এবার আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো খানিকক্ষণ। এটাকে একটু ঢাকা দিয়ে একটু হতে দেবো, একটু নরম হলে তারপরে আমি সর্ষে পোস্তটা ঢালবো এর মধ্যে। তো আমি গ্যাস কমিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট। তো এটা একদমই দেখো অনেকটাই জল ছেড়ে দিয়েছে, একটু কিন্তু জল আমি এক্সট্রা দেবো না, আর অনেকটা সফট হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। আমি সর্ষে পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটুখানি মিষ্টি। এভাবে এটাকে চাপা দিয়ে এবার হতে দেবো আস্তে আস্তে। এবারে অনেকক্ষণ হয়ে গেছে, এটা একটুখানি খুলে দেখবো এটা হয়ে এসেছে। তো এটা একটু টানবে, একটু শুকনো শুকনো হবে, তারপরে আমি এটা নামিয়ে নেব। শুকনো শুকনো হবে একটুখানি মাখা মাখা।
তো রেডি হয়ে গেছে। আজকে মঙ্গলবার, আমাদের নিরামিষ, তো নিরামিষ লাঞ্চ রেডি হয়ে গেছে। এখানে আছে ভাত, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, আলু সেদ্ধ আর কাঁকড়ের তরকারি যেটা বানালাম, যে রেসিপিটা দেখালাম, আর আছে মুগের ডাল। তো এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই ঘরে বানিও এমনিভাবে কাঁকড়। আর ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।